সাতত্রিশ নাম্বার পৃষ্ঠার চব্বিশ নাম্বার সৃজনশীল অঙ্ক করবো, ঠিক আছে? দেখো প্রশ্নটা দেখো একটু খেয়াল করিয়া। এক কৃষক তার দুইশো পঞ্চাশ শতাংশ জমির আট ভাগের তিন অংশ জমিতে ধান এবং পাঁচ বারো ভাগের পাঁচ অংশ জমিতে সবজি চাষ করলেন এবং বাকি জমি পতিত রাখলেন। পতিত মানে খালি রাখছেন, ঠিক আছে? তাইলে জমি হলো তার টোটাল কতটুকু? দুইশো পঞ্চাশ শতাংশ। ওকে, এর মধ্যে আট বাটর তিন বাট হইল গিয়া ধান আর বারো বাটর পাঁচ বাট হইল গিয়া সবজি। ক নাম্বার প্রশ্ন হয়েছে যে পতিত জমির পরিমাণ বের করো। এখন দেখো পতিত জমির পরিমাণ আমরা বার করতাম, ঠিক আছে? আমরা প্রথমে এটা ডায়াগ্রাম দিয়ে বোঝার চেষ্টা করি যে বিষয়টা কি হইব। ধরো একটা হইলো একটা জমিন, ঠিক আছে? একটা জমিনের টোটাল ধরো তিন জাতর হিসাব করা ক্ষেত করা হয়েছে বা তিন জাত দুই জাতর ক্ষেত করা হয়েছে, এক এক জায়গায় খালি রাখা হয়েছে। ধরো একটা হইলো আট ভাগের তিন অংশ কিতা করা হয়েছে ধান, আর বাদর অংশত বারো ভাগের পাঁচ অংশ কিতা, বারো ভাগের পাঁচ অংশ সবজি। ওকে, আর এই যে অংশ যেটা এটা কিতা করা হয়েছে পতিত রাখা হয়েছে, মানে এটা কোনো ক্ষেত করা হয়েছে না। তাহলে আমরা বার করতাম ও অংশ একটা আসলে মোট কত শতাংশ জায়গা, বুঝা গেছে? তাইলে এই যে আট ভাগের তিন অংশ জমিনের ধান ক্ষেত করা হয়েছে, একটা আট ভাগের তিন অংশ কোন হিসাবে? ও যে জমিন জমিনের পরিমাণের হিসাবে আট ভাগের তিন অংশ। তাহলে জমিন হইলো আড়াইশো শতাংশ, এর আট ভাগের তিন অংশ ধান। জমিন হইলো আড়াইশো শতাংশ, এর বারো ভাগের পাঁচ শতাংশ সবজি। তাইলে ইনো কত শতাংশ আছে এখানে আমরা পরে বার করবো, পয়লা কত অংশ আছে একটা বার করে লিব। আমরা যদি অংশটা পাইলাই তাইলে এই অংশ জমিনের কতটুকু জায়গা পায় আমরা ভাগ করি বার করতে পারবো, বুঝা গেছে নি? তাহলে আমরা ক নাম্বার সমাধানটা করি। তাহলে দেখো আমরা অংশ বার করতে গেলে আমরা কিতা করবো, আমরা প্রথমে এই যে দুইটা অংশ আছে এই দুইটারে এখানে করে লইম। এখানে করার পরে সম্পূর্ণ জমিন থেকে যদি এই জায়গাটা আমরা বাদ দিলাই তাইলে রইব কোন অংশ? পতিত অংশ। ভেরি গুড। তাইলে আমরা প্রথমে পতিত অংশটা বার করিলাই, ধান ও সবজি না নি হয়।
তাইলে আমরা দান প্রথমে দিছি, প্রথমে দানের ভগ্নাংশ হইলো আট ভাগের তিন, তার লগে যোগ করবো আমরা সবজি বারো ভাগের পাঁচ অংশ। এটা কিন্তু শতাংশ না, এটা হইলো অংশের হিসাব, বুঝা যায়নি? ওকে, তাহলে আমরা অংশ বার করবো, বাদে শতাংশ বার করবো। তাহলে দুইটা এখানে করার লাগে আমরা যোগ করলাম, আমরা লসাগু নিব। তাইলে বারো আর আঠারো লসাগু আমরা কিলা বার করবো? ইউক্লিডীয় পদ্ধতিতে বার করবো। তাহলে বারো আর আট, ওকে, আমি কিতা লসাগু কিলা বার করে ওটা হইয়া দিতাম নি এখন। ওকে, ভেরি গুড। তাহলে আমরা লসাগু কত পাইছি? চব্বিশ। দেখো একটু কইলাই কিলা আমরা বার করলাম লসাগু, ঠিক আছে, এমনিতে তো জানা আছে সবারও। দেখো আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে প্রথমে কিতা বার করছি? উৎপাদক বার করছি, ঠিক আছে। তাইলে এই যে বারো আর আটর উৎপাদক হইলো দুই দুই তিন দুই, ঠিক আছে। আমরা যদি কিতা করি গসাগু নেওয়া লাগে, তবে আমরা শুধু সাইটে যে সংখ্যা পাবো অগুন্তরে গুণ করিয়া যে সংখ্যা পাইব ওটার নাম হইলো গসাগু। কার গসাগু? বারো আর আটর। আর যদি আমরা লসাগু নেওয়া লাগে তাইলে সব সংখ্যা বাইরে যেগুলো সংখ্যা সারা সংখ্যা গুণ করিয়া যে সংখ্যা পাইব তার নাম হইল লসাগু। তাহলে এখন আমরা দরকার কিতা লসাগু, আমরা সারা গুণ করছি তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, বারো দুগুণা চব্বিশ, তাহলে আমরা লসাগু পাইছি চব্বিশ। এরপরে যে আমরা লসাগু নেওয়ার পরে ভগ্নাংশের অঙ্কর যে তিনটা নিয়ম এদিনকে লিখে দিছিলাম, মনে আছে নি? পড়িছিলাম, ছবি তুলি তো গ্রুপও দিছিলাম। প্রথম লসাগু নেওয়ার পরেও প্রথম খাম হইল হর দিয়া লসাগুরে বাঘ, আর পরে বাঘ ফল দিয়া লবরে গুণ করিয়া যে সংখ্যা পাইব আমরা উপরে বইব, ঠিক আছে। তাইলে আট দিয়া চব্বিশে ভাগ করলে কয়বার যাইব? তিনবার। তিন দিয়ে আমরা গুণ করবো লবরে, তিন তিরিঙ্গা নয়, বাদে আছে যোগ, এরপরে সেম প্রসেস আবার বারো দিয়া চব্বিশে ভাগ করলে কয়বার যাইব? দুইবার যাইব। দুই দিয়া লবরে গুণ করমু, পাঁচ দুগুণা দশ অংশ সমান সমান নিচে চব্বিশ, উপরে নয় আর দশ যোগ করলে উনিশ অংশ। তাহলে চব্বিশ ভাগের উনিশ অংশ কিতা ক্ষেত্র হয়েছে? সরি, চব্বিশ ভাগের উনিশ অংশ দুইটার মিলিয়া সবজি আর ধান মিলিয়া ক্ষেত করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা কিতা করবো? আমরা আগে বুঝলাম আমরা এই দুইটা অংশ কিতা করবো, পুরা জমিন থেকে বাদ দিলে, বাদ দিলে রইব আমরা এখানে করার পরে আমরা হিসাব কিতা আছে যে আমরা পুরা জমিন থেকে ওই দুইটা অংশের বাদ দিলে ফাইলিও আমরা পতিত অংশ কতটুকু আছে, ঠিক আছে? তাইলে সম্পূর্ণ জমিনটা আমরা কত ধরি? এক অংশ। ভগ্নাংশের অঙ্ক সম্পূর্ণ বলতে এক। অতএব তাইলে আমরা বার করতাম এখন পতিত জমি সমান সমান, ঠিক আছে? পতিত জমি বার করতাম কতটুকু? পতিত জমি সমান সমান আমরা পুরা জমি নইল এক, তারটা কি বাদ দিলাইমু সবজি আর দানের অংশ কত পাইছি? চব্বিশ ভাগের উনিশ, ঠিক আছে? তাইলে এই যে একটা অঙ্ক হয়েছে, এটা কি জাত অঙ্ক? ভগ্নাংশের বিয়োগ অঙ্ক। আমরা ভগ্নাংশের বিয়োগ করতে গেলে একটা বাঘ টান দিলাম, দিয়ে আমরা প্রথম খাম হইল কিতা? লসাগু নিতাম। তাহলে লসাগু নিতে গেলে এখানেও আছে চব্বিশ, আর এই জায়গা হর কত আছে? এক আছে। আমরা জানি এই সংখ্যা সিঙ্গেল, পূর্ণ সংখ্যা থাকলে তার নিচে মনে মনে এক থাকে। তাইলে এখন লগে অন্য কোনো সংখ্যা যদি আমরা লসাগু নিতে হয় তাইলে যে সংখ্যা বড় আছে সেও হইলো লসাগু। তাইলে এক আর চব্বিশের লসাগু কত? চব্বিশ। এক আর চব্বিশের লসাগু চব্বিশ। তাইলে আমরা চব্বিশ নিলাম লসাগু। সেম প্রসেস আগের লাখান লসাগু জেলা করছলা, আমরা নিচে হর দিয়া লসাগুরে বাঘ, বাঘ ফল দিয়া লবরে গুণ। তাইলে এক দিয়া চব্বিশ রে ভাগ করলে চব্বিশ পাইমু। তাহলে ভাগফল চব্বিশ, চব্বিশ দিয়ে উপরে লবরে গুণ, চব্বিশ একে চব্বিশ মাইনাস চব্বিশ দিয়া চব্বিশে ভাগ করলাম, কয়বার যাইব? একবার। এক দিয়া লবরে গুণ উনিশ একে উনিশ অংশ সমান সমান নিচে চব্বিশ আর উপরে চব্বিশ থেকে উনিশ গেলে কি পাঁচ অংশ। তাইলে আমরা কিতা পাইলাম? পতিত জমি চব্বিশ ভাগের পাঁচ অংশ। কিন্তু প্রশ্নটা আমরা কিতা হইছে, পতিত জমির অংশ বার করতাম হইছে না পরিমাণ বার করার কথা হইছে? পরিমাণ বার করার কথা হইছে। তাইলে চব্বিশ টোটাল জমি কতটুকু আছিল? দুইশো পঞ্চাশ শতাংশ। আর এর মাঝে পতিত জমির কত অংশ? চব্বিশ ভাগের পাঁচ অংশ। এখন সম্পূর্ণ জমি কত শতাংশ? বই দেওয়া আছে না এখান? সম্পূর্ণ জমি সমান সমান দুইশো পঞ্চাশ শতাংশ, ঠিক আছে? অতএব পতিত জমির পরিমাণ, পতিত জমির পরিমাণ সমান সমান পতিত জমির পরিমাণ কতটুকু? আড়াইশো শতাংশ এর চব্বিশ ভাগের পাঁচ অংশ। পতিত জমির পরিমাণ কতটুকু? আড়াইশো শতাংশরে চব্বিশ ভাগ করিয়া পাঁচ ভাগ হইল পতিত জমি অংশ, ঠিক আছে? তাইলে অত সমান সমান আমি সমান দিয়ে জায়গা না একটু নিচে লিখলি, ওকে? তাইলে আড়াইশো এর চব্বিশ ভাগের পাঁচ শতাংশ, ঠিক আছে? তাইলে এর মানে কিতা? এর মানে গুণ। আমরা একটারে গুণ দরিয়া অঙ্ক করিলাম, ঠিক আছে? তাইলে যদি না গুণ দেওয়া থাকে তাইলে পূর্ণ সংখ্যার লগে যদি ভগ্নাংশ গুণ আকারে থাকে তাইলে পূর্ণ সংখ্যার লগে হর হয় কিতা খাটাখাটি, ঠিক আছে? আর যদি খাটাখাটি সরাসরি করতে না পারে তাইলে পূর্ণ সংখ্যার লগে লবরে গুণ করিয়া উপরে নিয়া পরে ভাগ করিলাম, ঠিক আছে? তাইলে আমরা একটা দিয়ে একটারে ভাগ করি বা একটা দিয়ে একটারে গুণ করিয়া পরে ভাগ করি, ক্যালকুলেটর দিয়ে করলেও করলাই, আর যদি ইলা করো তাইলে আগে আমি গুণ করে নিয়ে আর আমার লাগি একটু ইজি হবে। তাইলে হরে জায়গাত রাখলাম, আর আড়াইশোর লগে পাঁচ গুণ করলে পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচা পঁচিশর পাঁচ হাতে আছে দুই, পাঁচ দুগুণা দশ আর দুইয়ে বারো, ঠিক আছে নাকি? এখন আমরা ওটার কিতা করবো, একটু ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে করিলাই। ক্যালকুলেটর আছে না লগে? লগে নাই, তাইলে তো আর ভাগ আলাদা করা লাগবে। বায়ান্ন দশমিক শূন্য আট, বায়ান্ন দশমিক শূন্য আট শতাংশ শতাংশ, ঠিক আছে নি? চলো।